নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ধারাবাহিক একটা আলোচনার মধ্যে আপনাদের সবাইকে জানাবো পান্না রত্ন অর্থাৎ এমারেল, যেটিকে ইংলিশে বলা হয়, কি সত্যি বুদ্ধি বাড়ায় আর ব্যবসা বাড়ায় কিভাবে? কোনো বৈজ্ঞানিক কি প্রমাণ আছে? কোন জ্যোতিষীয় যুক্তিতে পান্না এত শক্তিশালী হয়? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবাই কি পান্না পরতে পারবে, নাকি ভুল মানুষের হাতে গেলে এটি বিপদ ডেকে আনতে পারে? টু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি এবং তারই সঙ্গে বলবো, যদি এখনও অবধি আপনারা কনসালটেশন করাতে পারেননি, অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে অনলাইনেই ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন। আপনার প্রশ্নগুলো লিখে পাঠাবেন, একদিন সময় দেবেন, আমরা অবশ্যই কিন্তু সময় নিয়ে দেখি, সময় নিয়ে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবো। বুকিং মাস্ট, আবারও বলে দিচ্ছি। তারপর আমরাও যে প্রশ্নগুলো বা উত্তর যেগুলো আপনাদের জানানো দরকার আছে সেগুলোকেও কিন্তু আমরা তার সঙ্গে অর্থাৎ আপনার প্রশ্নের সঙ্গে জানিয়ে দেবো। হ্যাঁ, যেখানে ছিলাম, দেখুন এখানে পান্না বা এমারেলের বৈজ্ঞানিক যে ডেফিনেশন সেটি হলো, এর রাসায়নিক নাম হলো বেরিলিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেট। সবুজ রং আসে ক্রোমিয়াম বা ভ্যান্ডিয়াম থেকে। সেখানে বৈজ্ঞানিক দিকটি হলো উচ্চ কম্পাঙ্কের ক্রিস্টাল এবং মানব শরীরে বা আমাদের দেহের যে বায়োফিল্ড আছে এর সঙ্গে কিন্তু রেজিস্ট করে। মনোভাব বা মনোযোগের দিক থেকে বুধের ভূমিকাটা কিন্তু অনেকখানি, এবং পান্না বুধের কাজেই ব্যবহৃত হয়। মনোযোগ বৃদ্ধি, মস্তিষ্কের স্নায়ু স্থিরকরণ, স্ট্রেস কমানো, এইসব কিন্তু রিপোর্টেড বেনিফিট হিসেবে পান্নার আমরা দেখে থাকি। কালার থেরাপি অ্যাসপেক্ট থেকে দেখতে গেলে সবুজ রং হার্ট চক্রকে কিন্তু সক্রিয় করে। পান্নার রং সবুজ হয়, এটি যদি কেউ ধারণ করে তার হার্ট চক্র সক্রিয় হয়, শান্তি, মুক্তি, ডিসিশন মেকিং উন্নত করে, ব্যবসায় কিন্তু স্থিরতা আনে। অ্যাস্ট্রোলজিতে বুধ আলটিমেটলি কী, এটাও একটু জেনে নেওয়া দরকার যে আমাদের জ্যোতিষশাস্ত্রে নটা গ্রহের মধ্যে বুধের ভূমিকাটা কী, কেন বুদ্ধি? জ্যোতিষশাস্ত্রে বৃদ্ধির ক্ষেত্রে জীবনের যে বৃদ্ধি বা জীবনের যে গ্রোথ হয় সেখানে যে কোনো মানুষের মধ্যেই আপনারা তো জানেন যে মিনিমাম বুদ্ধিটুকু বা মেমোরিটুকু লাগে, সেটা কিন্তু বুধ প্রোভাইড করে। জ্যোতিষশাস্ত্রে বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা, হিসাব, যে কোনো রকমের এনি কাইন্ড অফ ক্যালকুলেশন, ব্যবসায়ী মন, সব কিছুই কিন্তু বুধ নিয়ন্ত্রণ করছে, অর্থাৎ পান্না কিন্তু বুধের রত্ন। বুধ যে সকল জিনিস নিয়ন্ত্রণ করে আসুন দেখে নেওয়া যাক। এক হচ্ছে বুদ্ধি, আপনার বুদ্ধি কতটা, বেসিক বুদ্ধি কতটা, সেটা কিন্তু বুধ কন্ট্রোল করে। যুক্তি, সব কিছুতে লজিক নিয়ে আসা, এটা কিন্তু বুধের একটা কাজ। বিচার বুদ্ধি, যে কোনো জিনিসের ক্ষেত্রে বিচার বুদ্ধি অর্থাৎ বিচার ক্ষমতা, আমরা বলি না যে বিচার বুদ্ধি এই লোকটার খুব ভালো, এই কাজটি করেছিল, এই সিদ্ধান্ত নিয়েছিল, তার কিন্তু বুধ ভালো।
বিজনেস, যে কোনো রকমের বিজনেসের ক্ষেত্রে বুধের ভূমিকা কিন্তু সর্বাধিক। বুধ আবার কমিউনিকেশান মেকার, বুধ কিন্তু যোগাযোগের গ্রহ, অর্থাৎ কি বুধের ক্ষেত্রে কিন্তু যোগাযোগের দক্ষতা বুধ কিন্তু তৈরি করে। যে কোনো রকমের কৌশল এটাও কিন্তু বুধের দ্বারাই আমরা পাই। আর্থিক পরিকল্পনা, ফিনান্সিয়াল প্ল্যানিং যদি সঠিকভাবে আপনি ফিউচারের জন্য করে থাকেন, আপনি জানবেন আপনার বুধ কিন্তু খুব ভালো। আর্থিক পরিকল্পনা, যে কোনো রকমের ফিনান্সিয়াল যে প্ল্যানিংগুলো হয়, যেমন এলআইসি করা, এফডি করা, গোল্ড কিনে রাখা, এগুলো কিন্তু বুধ ভালো না থাকলে হবে না। যে কোনো রকমের লেখালেখি, যে কোনো লেখালেখি, একটা আর্টিস্ট হতে পারে বা কোনো রকমের যারা নিউজ পেপার লেখে তাদের সেই জায়গাটা বুধ কিন্তু ভালো হতে হবে। ম্যাথমেটিক্স, গণিত, বুধের ভূমিকা কিন্তু সর্বাধিক। মার্কেটিং, মার্কেটিং করার ক্ষেত্রে যে প্রফেশনগুলো হয়, সেলস মার্কেটিং, সেখানে বুধের ভূমিকাটা কিন্তু খুব ভালো। এছাড়াও আপনার কুইক থিঙ্কিং অর্থাৎ মেমোরি, আপনি কি করেছিলেন আপনি মাথায় আনছেন, আপনি বহু বছর আগে কি করেছিলেন, কি কথা কাকে বলেছিলেন, সেগুলো আপনার অক্ষরে অক্ষরে মনে আছে। এটা বুধ ভালো না থাকলে কিন্তু হয় না। যে কোনো রকমের অডিটিংয়ের কাজ, সেগুলো কিন্তু বুধ থেকে আসে। যে কোনো রকমের নেগোসিয়েশান করে কোনো জিনিস ফিক্সড করা, এগুলো কিন্তু বুধের ভূমিকা সর্বাধিক। তাই বুধ যদি আপনার জন্মছকে শক্তিশালী হয়, আপনার কথাবার্তা খুব স্পষ্ট হবে, উচিত কথা মুখের ওপর বলবেন, সিদ্ধান্ত সঠিক নেবেন, ব্যবসায়িক ক্ষেত্রে লাভ থাকবে, নেটওয়ার্ক আপনার খুব শক্তিশালী হবে, এনি কাইন্ড অফ নেটওয়ার্ক, প্রতারণা কম থাকবে জীবনে, হিসাব খুব ক্যালকুলেটিভ ওয়েতে হবে, অর্থাৎ শক্তিশালী হবে, এবং নতুন রকমের যে কোনো স্ট্র্যাটেজিতে আপনি কিন্তু জীবনের ক্ষেত্রে যদি নেন বা কাউকে হেল্পও করেন, সেখানেও কিন্তু আপনি সফল হবেন। কিন্তু বুধ যদি দুর্বল হয় তখন কি হবে? বুধ যদি দুর্বল হয়, কিছু কিছু চিহ্ন আমাদের জীবনে দেখতে পাওয়া যায়। কী কী চিহ্ন দেখা যায় আমরা এক চান্সে দেখে বলতে পারি এই ব্যক্তির বুধ কিন্তু খুব খারাপ আছে। প্রথম হচ্ছে সিদ্ধান্ত নিতে দেরি। দোকানপত্তর, আপনি দোকান মার্কেটিং করতে গেছেন বা শপিং করতে গেছেন, ভালো কথা, সেখানে কোনটা কিনবেন, একটা জামা কিনবেন, কোন জামাটা কিনবেন বুঝে উঠতে পারছেন না, ডিসিশান নিতে দেরি হচ্ছে, এটা কিন্তু বুধের প্রবলেম। বারবার আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, এটাও বুধের প্রবলেম। বিজনেসের ক্ষেত্রে শুরু করে লস খাচ্ছেন, এটাও কিন্তু বুধের প্রবলেম। অযথা ভয় পাচ্ছেন যে কোনো জিনিসে, যে ভয়টা পাওয়ার কথা নয়, আপনার কিন্তু বুধ পীড়িত আছে। মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, অকারণে তর্ক হচ্ছে, এগুলো কিন্তু বুধের প্রবলেম। কারুর কথায় আপনি ফেঁসে গেছেন, সেখানেও কিন্তু বুধের প্রবলেম। ভুল কাগজে সিগনেচার করে দিলেন, টার্মস অ্যান্ড কন্ডিশন না দেখেই সই করে দিলেন, সেখানে পরে আপনার বিপদ হয়ে গেল, এটা বুধের প্রবলেম। লোনের ওপর লোন চাপছে, ইএমআইয়ের চাপ চলছে মাসের পর মাস ধরে, এরকম তো অনেক ব্যক্তি আমাদের সমাজে থাকে, আপনারা তো জানেন যে ইএমআই করে রেখেছে, স্যালারির প্রায় এইট্টি পার্সেন্ট টাকা ইএমআইতে চলে যাচ্ছে, যখন করেছে খুব ভালো লেগেছে, এখন পস্তাচ্ছে, বুধের প্রবলেম। আপনার ব্রেনে সব রকমের কনফিউশন, এটা করব না ওটা করব, সেটা করা ঠিক হবে না ওটা করা ঠিক হবে, কবে সাকসেস পাবো, আদৌ সাকসেস পাবো তো, আবার কখনো মনে হচ্ছে হ্যাঁ সাকসেস তো আমি পাবোই, এগুলো কিন্তু বুধের প্রবলেম। মানুষের ওপর ব্লাইন্ড ট্রাস্ট করা, অন্ধবিশ্বাস কেউ যদি কাউকে করে, কেউ নিজের যুক্তি বা বুদ্ধি ভুলে, সেটা কিন্তু বুধের প্রবলেম। হ্যাঁ, বিশ্বাসটা করতেই হবে। অন্ধবিশ্বাস কাকে বলে? যে ব্যক্তি আপনাকে কিছু বোঝাচ্ছে সেটা ঠিক ভুল ভালো খারাপ বিচার বিশ্লেষণ না করে আপনি তাকে বিশ্বাস করছেন, বা নিজে অ্যানালাইসিস বা নিজে পরীক্ষা না করেই তাকে বিশ্বাস করছেন, এটা কিন্তু সবথেকে বড় প্রবলেম বুধ যদি খারাপ থাকে। এই অবস্থায় পান্না কী কাজ করে? মাইন্ড the brain, অর্থাৎ অ্যান্টিভাইরাস যেমন কম্পিউটারের এরর ঠিক করে বা কম্পিউটারকে সুরক্ষা প্রদান করে, এখানে পান্না কিন্তু বুধের ফ্রিকোয়েন্সিটাকে বাড়িয়ে মেন্টাল ক্ল্যারিটিটাকে কিন্তু ফিরিয়ে আনে নর্মাল ভিশনে। পান্না কীভাবে কাজ করে বলবো, তার আগে বলবো যারা যারা কনসালটেশন করাতে পারছেন না তারা তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে উনষাট টাকায় মান্থলি মেম্বারশিপে জয়েন করতে পারেন। মনে রাখবেন চ্যানেলের মধ্যেই সাবস্ক্রাইব বাটনের পাশেই প্লাস আইকন দেওয়া থাকে বা জয়েন বাটন দেওয়া থাকে, ওখানে ক্লিক করে কিন্তু আপনারা জয়েন করে নিতে পারেন। তাতে করে কী কী সুবিধা পাবেন খুব ভালো, সেটি হলো মাসে যে কোনো দুটি প্রশ্ন হোয়াটসঅ্যাপ করে জেনে যেতে পারবেন। যে কোনো রকমের সমস্যার জন্য অবশ্যই কিন্তু আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। এছাড়াও বিভিন্ন ইম্পর্টেন্ট তিথি নক্ষত্র সেগুলো সব কিন্তু আপনারা জানতে পারছেন। হ্যাঁ, এবং বিভিন্ন ঘরোয়া পূজা পাঠবিধি উপাচারের ক্ষেত্রে সেগুলো আমরা কিন্তু ডিটেইল আপনাকে ইন্ডিভিজুয়ালি গাইড করে দেবো। এছাড়াও আপনাদের ভোটের ওপর ভিত্তি করে নেক্সট ভিডিওগুলো বানানো হবে। এছাড়াও আপনাদের মেম্বারদের জন্য আলাদা করে সিরিজ ভিডিও দেওয়া হবে, যেমন কিছুদিন আগেই দেওয়া হলো যে শনির প্রতিকার দু হাজার ছাব্বিশ, যারা মেম্বার তারাই দেখতে পাচ্ছেন। তো মেম্বারদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার আছে, যারা যারা মেম্বারশিপ নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ করে একটু জানিয়ে দেবেন মেম্বারশিপ নিয়েছেন। আর হ্যাঁ, ডেট টাইম প্লেসটা কিন্তু মা সেটাও কিন্তু তার সঙ্গে পাঠাবেন, কি প্রশ্ন আছে যে কোনো দুটি প্রশ্ন লিখে দেবেন। হ্যাঁ, পান্না কিভাবে কাজ করে? প্রথম হচ্ছে বুদ্ধি বাড়ানোর প্রক্রিয়া কীরকমভাবে হয়। মাইন্ডের যে স্ক্যাটার থটস সেটা কিন্তু বন্ধ হয়, যে একটা বিক্ষিপ্ত মানসিকতা সেটা কিন্তু পান্না পড়লে আপনার বন্ধ হয়ে যাবে, অর্থাৎ কি ন্যাচারাল একটা কামনেস আসবে। ডিসিশানের ক্ষেত্রে লজিক অ্যাক্টিভেশন, অর্থাৎ কি অ্যানালাইটিক্যাল পাওয়ারটা কিন্তু আপনার বাড়বে, আপনার মেমোরি বুস্ট হবে। বুধ মেমোরির দায়িত্বে থাকে, তাই জন্যেই কিন্তু পান্না বুধকে কিন্তু শক্ত করলে আপনার মেমোরি কিন্তু বুস্ট হবে, মনে রাখার ক্ষমতা, এডুকেশনের জায়গাও কিন্তু অনেক ক্ষেত্রে ভালো হবে। ফোকাস ইনহ্যান্সমেন্ট, অর্থাৎ কি কনসেন্ট্রেশন বাড়বে যে কোনো কাজের ক্ষেত্রে। স্ট্রেস রিডাকশান, স্ট্রেস কমলে মস্তিষ্ক সবথেকে ভেলি মানে হেভিলি কাজ করতে পারে। স্ট্রেস যদি থাকে আপনি কোনো মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারবেন না, স্ট্রেস কমে গেলেই আপনি আপনার ব্রেন ফ্রি হয়ে যাবে এবং তখন আপনি কিন্তু ভালোভাবে কাজ করতে পারবেন। তো ব্যবসা বাড়ার কারণটা কি? পান্না পড়লে বাণিজ্যিক বুদ্ধি উন্নত হবে, লাভ ক্ষতির ক্যালকুলেশন শার্প হবে। এছাড়াও দ্রুত কাস্টমারকে বুঝতে পারবেন, কাস্টমারের সঙ্গে ভালো ডিল করতে পারবেন, কাস্টমার আপনার কথায় আকৃষ্ট হবে, মার্কেট অপরচুনিটি দ্রুত ধরতে পারবেন, ভুল লোক এড়িয়ে সঠিক পার্টনার নির্বাচন করতে পারবেন, নেগোসিয়েশন পাওয়ার কিন্তু বাড়বে, মানুষের ওপর প্রভাব ফেলার ক্ষমতাও কিন্তু বাড়বে। যে কোনো জায়গায় প্রেজেন্টেবল একটা সিচুয়েশান আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তো প্রশ্ন হলো লগ্নভিত্তিক পান্না কাদের জন্য শুভ? প্রত্যেকের জন্য তো যে শুভ হবে এর তো কোনো মানে নেই, অনেক কথাই বলছি, কিন্তু এটাও জেনে রাখা দরকার লগ্নভিত্তিক পান্না কাদের জন্য শুভ, অন্য কোনো হিসেবের মধ্যে আমি এখানে যাচ্ছি না। দেখুন, আপনার যদি মিথুন লগ্ন হয়, কন্যা লগ্ন হয়, বা বৃষ লগ্ন হয়, মকর লগ্ন হয়, কুম্ভ লগ্ন হয়, এই সমস্ত লগ্নের ক্ষেত্রে কিন্তু পান্না ইন জেনারেল শুভ। ইন জেনারেল কথাটা বলেছি, তার মানেই এটা নয় যে এই লগ্নগুলোর ক্ষেত্রে সকল ব্যক্তি পান্না পড়তে চলে যাবে, সেরকম ব্যাপারটা কিন্তু একদমই নয়। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে যে কোনো স্টোন পড়ার ক্ষেত্রে যে গ্রহর জন্য ওই স্টোনটা পড়ছেন ওই গ্রহটা লগ্ন অপেক্ষা লগ্ন সাপেক্ষে আপনার শুভ কি অশুভ কিনা সেটা দেখতে হবে। আমি অতীতেও যখন পোখরাজের ভিডিও দিয়েছিলাম, নীলার ভিডিও দিয়েছিলাম, সেখানেও এই কথাটা কিন্তু বলেছিলাম। যাদের জন্য পান্না কখনো কখনো ভালো হতে পারে, তুলা লগ্ন, ধনু লগ্ন এবং কুম্ভ লগ্নের জন্য সময় বিশেষে কিন্তু বা স্থান কাল পাত্র বিশেষে বা হরোস্কোপের কন্ডিশন হিসেবে কিন্তু পান্না ভালো হতে পারে। কিন্তু পান্না কাদের জন্য বিপজ্জনক? মেষ লগ্নের জন্য কিন্তু পান্না অনেক ক্ষেত্রে বিপজ্জনক ফলাফল আনে, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু দেখা গেছে পান্না পড়লে শত্রুতা বাড়ে, কারণ বুধ হচ্ছে ষষ্ঠপতি। দেখুন, আমি সমস্ত জিনিসের কিন্তু পাশাপাশি ডেটাও প্রোভাইড করছি, এমন নয় হাওয়ায় কথা বলছি। কর্কট লগ্নের ক্ষেত্রে মেন্টাল কনফিউশন তৈরি হতে পারে, কারণ বুধ তৃতীয়পতি এখানে এবং দ্বাদশপতি। সিংহ লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়পতি, তাই এখানে অহংবোধ বাড়তে পারে। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সন্দেহ করার প্রবণতা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে, যদিও বুধ একাদশপতি, তারপরেও বললাম। মীন লগ্নের ক্ষেত্রে ইমোশনাল ইমব্যালেন্স হয়ে যেতে পারে, যেহেতু সপ্তমপতি। এগুলো হচ্ছে লগ্ন হিসেবে আমি বললাম, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটা মূলত কিন্তু নির্ভর করবে, আপনি মনে রাখবেন এখানে জন্মছকের বুধ কোন ঘরে কীরকম ফল দেয় বারোটা ঘরের মধ্যে। দেখুন, বুধ যদি প্রথম ঘরে আপনার লগ্ন সাপেক্ষে থাকে তাহলে অতি বুদ্ধিমান হবেন, দ্বিতীয় ঘরে থাকলে টাকা পয়সা বাড়তে পারে, তৃতীয় ঘরে থাকলে খুব ভালো কমিউনিকেশান বাড়বে, পঞ্চম ঘরে থাকলে মাথা বা ব্রেন খুব শার্প হবে, হায়ার স্টাডিজে বড় সফলতা পেতে পারেন। খুব সংক্ষেপে আমি বলছি, সপ্তম ঘরে থাকলে বিজনেসের ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসা সফলতা পাবেন, দশম ঘরে থাকলে চাকরি ও ব্যবসা উভয় ক্ষেত্রেই কিন্তু যৌথভাবে ইনকাম করতে পারবেন। এবার দেখুন, কারুর যদি জন্মছকে এমন দেখা যায় যে মীন লগ্ন, সেখানে হয়তো বুধ নিচস্থ হয়ে গেছে, বা মনে করুন বুধ কারুর অষ্টম ঘরে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু তো সমস্যা হবেই। যে ঘরগুলো বললাম সেই ঘরগুলো বাদ দিয়ে যে কোনো ঘরে বুধ কিন্তু ভালো ফলই দেয়। কোন দৃষ্টি বুধকে দুর্বল করে? শনির দৃষ্টি যদি বুধের ওপর পড়ে সেটা প্রবলেম হতে পারে, মঙ্গল দ্বারা বুধ দৃষ্ট হলে সেখানেও সমস্যা হয় অনেক সময়, যদি মঙ্গল শুভ গ্রহ না হয় বা শুভ অবস্থানে না থাকে। রাহুর ক্ষেত্রেও তাই, রাহুর কানেকশান হয়ে গেলে মতিভ্রম বা বুদ্ধির বিভ্রাট ঘটে, কেতুযুক্ত হয়ে গেলে কিন্তু সমস্যা আনতে পারে সিদ্ধান্তর জায়গায়, সূর্যের সঙ্গে কম্বাস্ট হয়ে গেলে সেখানেও কিন্তু অনেক প্রবলেম হয়। কিন্তু কোন কোন যোগে, এমন কিছু যোগ আছে যে যোগে কিন্তু পান্না অনেক বেশি কাজ করে। যদি বুধ শুক্র একসঙ্গে থাকে খুব ভালো একটা রাজযোগ হিসেবে ধরা হয়। বুধ রাহু থাকলে, রাহু যদি ভালো থাকে জন্মছকে, যদিও সেটা সংখ্যায় তুলনামূলক বিচারে আমাদের পপুলেশনের অনেকটাই কম, তাও আমি বলবো বুধ রাহু যোগ থাকলে, ভালো পজিশনে রাহু থাকলে সেখানেও পান্না অনেক ভালো কাজ করে। বুধ শনি থাকলে ভালো ফলাফল অনেক ক্ষেত্রে হয়। লগ্নে বুধ থাকলে, একাদশে বুধ থাকলে, দশমে বুধ থাকলে বা ধনভাবে দ্বিতীয়ভাবে বুধ থাকলে কিন্তু ভালো ফলাফল পাওয়া যায় পান্না পড়লে। দেখুন, একটা কথা বলি, পান্না যদি না পড়েন, যদি বুধ আপনার জন্মছকে পীড়িত থাকে, আপনি কোন সমস্যায় পড়বেন? সেক্ষেত্রে ভুল সিদ্ধান্ত আপনার বারবার ক্ষতি হতে পারে, কাগজপত্রে ঘন ঘন ভুল হবে, ব্যবসায় লোকসান হতে পারে, মনোসংযোগ দুর্বল হতে হবে, পড়াশোনার ক্ষেত্রে মন বসবে না, মানুষকে ভুল বুঝবেন, ভুল বন্ধু চুজ করবেন, ঠকবাড়ি বা জোচ্চুরির মধ্যে পড়ে যাবেন, লিটিগেশন একটা ইস্যু থাকতে পারে জীবনে, লোনের ট্র্যাপ থাকতে পারে, অতিরিক্ত ভয় পেতে পারেন। এগুলো একমাত্র বুধ রাহু, বুধ মঙ্গল বা বুধ যদি কোনোভাবে বক্রি হয়, এটাও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলা হচ্ছে না, বুধ যদি কোনোভাবে বক্রি হয়ে যায় সেখানেও কিন্তু অনেক রকম মিসআন্ডারস্ট্যান্ডিং আপনার ক্রিয়েট হতে পারে। তো পান্না পড়া যেতে পারে। সেক্ষেত্রে যদি মানে আপনার বুধ খারাপ থাকে, সেক্ষেত্রেও রেট্রোগেটের কথা বলছিলাম, সেরকম হলে কিন্তু পান্না পড়া যেতে পারে। হ্যাঁ, এইবার দেখুন একটা কথা বলি, পান্না পড়ার নিয়মটা কী। ন্যূনতম পাঁচ দশমিক দুই পাঁচ রতি পান্না পড়া বাঞ্ছনীয়, ভালো হলে সাত দশমিক পঁচিশ রতি। ব্রাজিলিয়ান পান্না, কলম্বিয়ান পান্না শ্রেষ্ঠ, আপনারা প্রত্যেকেই জানেন। যেখান থেকে কিনবেন সার্টিফাইড স্টোন কিনবেন, যাতে মনে সংশয় না থাকে। কিন্তু এটাও আমি তার সঙ্গে বলবো, জন্মছক বিচার করে জ্যোতিষ বন্ধুর পরামর্শে জ্যোতিষ বন্ধু যখন পড়তে বলবে তখনই কিন্তু পড়বেন। আর এটাও বলে দিচ্ছি, জ্যোতিষ বন্ধু আজকে আপনাকে বললো পান্না পড়তে পাঁচ রতি, আপনি তিন বছর বাদে সুবিধে সুযোগ করে করলেন, ওরম করলে কিন্তু হবে না। তার কাছ থেকে জেনে নেবেন, বা যদি তিনি নিজে থেকে বলেন যে এই সময় পান্না পড়ুন, আপনাকে ওই সময় পড়তে হবে, তবেই কিন্তু কাজ দেবে। কারণ যে কোনো স্টোন ধারণ করতে গেলে দশা, অন্তর্দশা, ট্রানজিট এগুলো ভীষণ ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়। অবশ্যই কিন্তু কলম্বিয়ান পান্না খুব কস্টলি, তবুও বলবো কলম্বিয়ান পান্না খুব ভালো। কোন ধাতুতে পরবেন? সোনায় পরতে পারেন। অনেকে আবার কি করে, রূপোর মধ্যে সোনার মানে এক কুচি সোনা দিয়ে এখন সোনার দোকানের শ্যাকরারা এরকমভাবেই দেন, তৈরি করেন, বা অনেকে নিজেরাও করে থাকেন, সেটাও চলে অনেক ক্ষেত্রে। কনিষ্ঠ আঙুলে ধারণ করবেন বা লিটিল ফিঙ্গারে। বুধবার পরবেন। শুভ সময় হলো বুধের ক্ষেত্রে আমি মনে করি সকালবেলাও ধারণ করতে পারেন। ওং বুধায় নমো এই মন্ত্রটা কিন্তু একশো আটবার জপ করে পড়বেন এবং শ্যাকরাকে দিয়ে বা সোনার দোকানে পান্নাটাকে তৈরি করার পর বা যখন পুরো রূপোয় বাঁধানো হয়ে যাবে বা সোনায় বাঁধানো হয়ে যাবে, অতীতে ওটিকে শিব মন্দিরে নিয়ে গিয়ে নিজের নাম গোত্র শোধন করে নেবেন, তারপর বুধবার এসে পড়বেন। কতদিনে সাধারণত ফল পাওয়া যায়? খুব সেন্সিটিভ, যদি দশা অন্তর্দশা মিনিমাম ভালো চলে বা একদম সঠিক উপায়ে আপনি সঠিক স্টোন পড়তে পারেন, অনেক ক্ষেত্রে দেখা গেছে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ফল পাওয়া যায়। সাধারণত মোটামুটি একুশ থেকে পঁয়তাল্লিশ দিন বা তিন মাসের মধ্যে খুব ভালো ফল পাওয়া যেতে পারে। পান্না পড়ার পর সাধারণত কিছু পরিবর্তন লক্ষ্য করে দেখা যায়। ক্যাশের ফ্লো কিন্তু স্থির হয়, নতুন কাস্টমার আসে, ব্যবসার ক্ষেত্রে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নিতে পারবেন, বাজারে অবশ্যই কিন্তু আপনার ক্রেডিবিলিটি বাড়বে, চাকরির ক্ষেত্রে পদোন্নতি হবে, অফিসে রেসপেক্ট পাবেন, নেগোসিয়েশন স্কিল বাড়বে, প্রেজেন্টেশন পাওয়ারটাও কিন্তু বাড়বে। স্টুডেন্টের ক্ষেত্রে স্মরণ শক্তি, কনসেন্ট্রেশন, এক্সামের ক্ষেত্রে ক্ল্যারিটি আসবে, ব্যক্তিগত জীবনে ভুল বোঝাবুঝি কম হবে, কথার মধ্যে কিন্তু একটা পাওয়ার থাকবে, বোঝানোর ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। এবং যদি দাম্পত্য জীবনে বুধ খুব সমস্যা করে থাকে, বুধ পড়ার পর কিন্তু তর্ক বিতর্ক আর্গুমেন্ট কিন্তু বাড়বে। হ্যাঁ, এটাও অনেকের ক্ষেত্রে প্রবলেম দেখা যায় যে অনলাইনে চ্যাট করছেন, ভুল কথাবার্তা লিখে ফেললেন, ভুল লোককে মেসেজ পাঠিয়ে দিলেন, ভুল লোককে টাকা পাঠিয়ে দিলেন, এটাও কিন্তু বুধ এখানে একটা বিশাল ফ্যাক্টর কাজ করে বুধের, সেখানেও কিন্তু পান্না অনেক ক্ষেত্রে কাজ করে ভালো ফল দেয়। তবে ওই যে বললাম, জ্যোতিষ বন্ধুর থেকে পরামর্শ না করে কিন্তু কিছুই করবেন না। কিছু কিছু ভ্রান্ত ধারণা আপনাদের আজকে বলে দিই, আপনাদের মধ্যে এগুলো থাকে যে পান্না পড়লেই নাকি বুদ্ধিমান হয়ে যাওয়া যায়। দেখুন, এটা কিন্তু পুরোপুরি ভুল কথা। জন্মছক অনুযায়ী পান্না কাজ করে, সব মানুষের জন্য বুধ কিন্তু সমানভাবে কাজ করবে না বা সমান ফলও দেবে না বা সমান না। তাই জন্য এটা নয় যে পান্না পড়লেই কেউ বুদ্ধিমান হয়ে যাবে। পান্নার ক্ষেত্রে আরেকটা জিনিসও দেখেছি যে অনেক কস্টলি হলেই নাকি বেশি কাজ করে, না, এটাও ভুল কথা। পিওরিটি ম্যাটার করে এখানে, কিন্তু মূল্য বা প্রাইসটা কিন্তু বড় কথা না। অনেকেই মনে করে কি যে সবুজ মানেই পান্না, না, এটা কখনোই নয়। অনেক গ্লাস আছে, সিনথেটিক আছে, ফেক আছে, সেগুলোকেও কিন্তু দেখতে হবে। লাইফ চেঞ্জিং কিছু টিপস আমি বলে দিচ্ছি যে পান্নার ক্ষেত্রে যেটা হয় সেটি হলো কি যে পান্না পড়লে মিথ্যেটা বলা কমে যায়। ও যারা অতিরিক্ত কথা বাড়িয়ে বলে, মিথ্যা বলে, সেগুলো কিন্তু কমে যাবে। মানুষের অন্তর চিনতে পারবেন, শত্রু থেকে দূরে থাকতে পারবেন, কূটনৈতিক চাল কিন্তু কারো ধরতে পারবেন, ইনটিউশন পাওয়ার বেড়ে যাবে, আপনার অবশ্যই কিন্তু সেলফ কনফিডেন্স বাড়বে, ব্যবসায় কিন্তু প্রপার প্ল্যানিং আসবে। তো এতগুলো সফলতা পাওয়া যায়। কখনো পড়বেন না যে সকল ক্ষেত্রে জন্মছকে বুধ যদি শত্রু গ্রহ হয়, লগ্ন সাপেক্ষে কখনোই পড়বেন না। যেমন মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মীনের ক্ষেত্রে বুধ যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ হয়, লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ ছয় আট বারোতে বুধ যদি থাকে, বেশি দুর্বল চন্দ্র থাকলে, চন্দ্র যদি আপনার খুব দুর্বল হয় সেক্ষেত্রেও কিন্তু বুধ পড়বেন না। তাহলে কী হবে, লজিক লজিক মানে ইমোশনের জায়গাটা ড্যামেজ হয়ে গেলে, লজিক যদি অনেক অতিরিক্ত বেড়ে যায়, জীবন থেকে কিন্তু সুখটা হারিয়ে যাবে। বুধ যদি কোনো কারণে মারক হয় অবশ্যই কিন্তু পড়বেন না। কনক্লুশন বা একদম শেষে বলবো, পান্না শুধু একটি রত্ন নয়, এটি অবশ্যই ডিসিশন অপটিমাইজার, বিজনেস স্টেবিলাইজার এবং অবশ্যই কিন্তু আপনার স্টেবিলিটি, মেন্টাল স্টেবিলিটিটাও কিন্তু অবশ্যই পান্নার ওপর নির্ভর করে। যেহেতু বুধ এই জিনিসগুলো রুল করে, তাই জন্য পান্না একটা বিশাল বড় ভ্যালুয়েবল একটা স্টোন আপনার জীবনের জন্য বা সবার জীবনের জন্য। কিন্তু সঠিক ব্যক্তি এটা পড়বে বা সঠিক ব্যক্তিকে পড়তে হবে, নাহলে এর প্রভাব কিন্তু উল্টো হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং অবশ্যই কিন্তু এই ভিডিওতে ক্লিক করলে নিচে বাঁ দিকে আমি কয়েকটা এমারেল্ডের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ক্রয়ও করতে পারেন, ভালো ফলাফল পাবেন। সার্টিফাইড আমি দিয়ে দিচ্ছি এবং আপনারা ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।